Good morning, welcome my everyone. আজকে তোমাদের দেখাবো সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে চলো, আকাশ একদম পুরো লিক করে গিয়েছে। তো চলো, তোমাদের দাদাভাই এখন বাজার করে বাড়ি এসেছে, বাজারটা রেখে দিয়েছি। আর চলো কী কাজ করছে, ফুল গাছের কী কাজ। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আকাশ এখানে দেখাই, দাঁড়াও। এই দেখো পুজো দিয়ে দিয়েছি ফাইনালি, এখানে পুজো হয়ে গেছে। আর আজকে আমার এই জানলার গাছগুলোকে আজকে জল টল দেওয়া হয়েছে, অনেকদিন ধরে জল দেওয়া হয় না, জল টল দিয়েছি। আর তোমাদের দাদাভাই ফুল গাছেরই কোনো কাজ করছে, চলো বাইরে গিয়ে দেখাই। আর এখান থেকে বৃষ্টিটা জানো গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের জানলা এরকম নেট দেওয়া থাকে, এই যে নেটটা তুলছি, কারণ আমাদের জঙ্গলের পাশে বাড়ি জানো তো, সেই জন্যে জাল একটু তুলে দিচ্ছি, একটু পরে আবার এ করে দেবো। তো গাইস, তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। স্নান টান করে এসেছি, আজকে একটা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে, জন্মদিন বাড়িতে, তো সেখানেও আজকে ইচ্ছা আছে সেখানে গিয়ে তোমাদের কাছে ব্লগ মানে ভিডিওটা দেওয়ার। আর তোমাদের বাইরে গিয়ে দেখাই, দেখো বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে শুধু একটু খাই খাই ভাব হয়, যেন ভালো ভালো খাবো, তবে রান্না করার থেকে মনে হয় কি কেউ রান্না করে দেবে আর বসে বসে খাবো, সেটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। তো সেটা তো হবে না, রান্না করেই খেতে হবে। বর্ষার সময় আর কোথায় এখন আর কদিন তুমি যাবে? এখন এই বছর তো খুব বৃষ্টি হচ্ছে, খুব খুব বৃষ্টি হচ্ছে। তোমাদের দেখাই না, আমাদের নতুন গাছে একটা ফুল ফুটেছে, সেটাও তোমাদের শেয়ার করি চলো। আর তো অনেক গাছে ফুল ফুটেছে, চলো তোমাদের দাদাভাই কী করছে সেটাই দেখাই চলো। আজকে একটু সকালে বৃষ্টি হচ্ছে, সেই বকবকটাই তোমাদের শেয়ার করি।
জল আছে।
এই দেখো বৃষ্টি হচ্ছে। আর ওখানে তো ছোট ছোট মিলি জবা, ওটা ছোট ছোট।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফুল গাছগুলো নতুন এনেছে, ফুল ফুটছে।
খাসি মুরগি মাছ ঠিকঠাক করলে ডাবলো
হ্যাঁ,
খাসি মুরগি খাসি আছে তারপরে।
খাসি হবে?
হ্যাঁ,
আরে না
ভালো হবে না, এটা ভালো অনেক দূরে গেছে। চলো।
না, ওটা ভালো নেই। দেখো তুমি মিতালির দেখাও
বলে না, এবার যেও না, আমি একটু সময় বললো না।
কি হয়েছে।
চলে এসো, এখন চলে এসো।
না
যাও না।
কেন, কি হয়েছে?
আর এটা হচ্ছে আমাদের ঘরের পিছন, এই দেখো, এখানে দুপাটি ফুল গাছ লাগিয়েছিলাম, মোটামুটি হয়েছে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বেশ ভালোই গাছগুলো বেশ ভালোই মানে বেঁচে উঠেছে। এখানের গাছটা মারা গেছে, আর এই গাছটাই আমাদের নতুন ফুল ফুটেছে, এই দেখো। আর এটা এখানে আমার এই গাছগুলোই তো আজকে নতুন জল দিয়েছি। আর দেখো পুরো এটা আমাদের ঘরের পিছনটা, আর পিছনটা এখানে তাল কুড়ানোর ভিডিও করেছিলাম, তোমাদের জানো, তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। এই দেখো এই তালগুলো রেখেছি তালের আটি খাওয়ার জন্য। আর এটা তো ওপর থেকে জলটা পড়ছে। আর একদম এই দেখো তাল গাছ তোমাদের দেখাই, একজন কমেন্ট করেছিল তাল গাছ দেখাচ্ছে না, এই দেখো এই গাছ থেকে তাল পড়ছে ঢুপঢাপ। এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, এখানে বড় কৃষ্ণচূড়া ছিল, শীতের সময় কেটে দেওয়া হয়েছে। আর এই দেখো কচুর ফুলগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, বলার মতন না। আর বৃষ্টি দেখো এখানে এতটা জল উঠে যায়, এইখানে জল এসে যায়। ওখানে অ্যালোভেরা আছে, মোটামুটি সব গাছগুলো এখন খুব, এই গাছটা দেখো খুব সুন্দর হয়েছে। আর আমার একটা পেঁপে গাছ হয়ে গেছিলো, সেই পেঁপে গাছটাও এখন নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো চলে যাচ্ছি এখন। তাল এটা পচে গিয়েছে দেখো, বৃন্দাবন হয়েছে তালের।
এই দুটোই রেখে দাও, কেননা মেনু তিনটে নিয়ে এসেছে।
এই দুটো, হ্যাঁ এই দুটো পুজোর জন্য। তাহলে তো কাকিমা মাখতে বলেছে।
এই একটা প্লাস্টিকে আছে,
হুম,
ও দুটো মনে দুজনের কার কার।
এটা ছাড় আছে, এটা ছোট ছাড় না, এই দুটোই মনে হচ্ছে ছানা।
পুজো
না না, পুজোর জন্য একটাই তো।
না, ওই একটা কাপ দেবে।
আর ওই একটা, ওই দেখো, ওই দেখো মিতাদি বড় ওই একটা, ওই যে
সে নিয়ে চলে গেছে।
এ তাহলে ওইটা করো কাকা, ওইটাই কাকিমা ওখান দেখাচ্ছে মানে ওটাই হবে।
হ্যাঁ, এটা পুরো
না না, ওটা আনো দেখি, ওইটা
ওটা পুজোর জন্য হতে পারে না, কারণ পুজোর জন্য হলে ওখানে থাকতো না, ওর অবিচার হতো না। বল রে মৌ।
এটা ভালো হবে।
হ্যাঁ
হ্যাঁ
ভালো হবে তাহলে ওটাই ওটাই ওটা ওখানে রাখতে হবে, ওটা প্লাস্টিকটা খোলো, খুলে আর দেখো ওটা।
এটাই মাগো মেয়েকে আর তা এগুলোটা এতে রেখে দাও তারপরে।
না, স্কিন বার হচ্ছে ভালো।
এবং
এরা তাল নিয়ে মারামারি করছে দুজনা,
হ্যাঁ, আমার তালের সেন্ট ভালো লাগে।
হেবি হেবি হেবি।
এ বেশি পেকে গেছে।
এ মু ধুয়ে নিয়ে আয়।
হ্যাঁ বলো তো,
এ মু এটা ধুয়ে আর ধুয়ে নিয়ে আয়।
ভেবেছে।
সারাদিন বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কমছে না, কি করে কি হবে বলো। এই দেখো এবছর যেন বর্ষাটা বেশি হচ্ছে না?
তুই ভাবছি আবার বেরিয়ে এসছি।
বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, কাজ করতেও পারছি না, বাসন মাজবো, বৃষ্টিতে কাজ করতে পারছি না বলে এরকম গ্রিলের পাশে এরকম বসে দাঁড়িয়ে আছে এরকম।
ফ্যানটা বন্ধ করে দাও, ঠান্ডা লাগছে না। বৃষ্টিটা বেশি দেখো, বেশি এদিকটা। আমার তো খুব ভিজতে ইচ্ছা করছে, আর কি বলবো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এমো ভেজা হবে বৃষ্টিতে, ঠান্ডা লেগেছে তাও বৃষ্টিতে ভিজতে চাইছি।